হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আমার আজকের আরও একটি ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হলো শনিবার, এখন বাজে ওই 10:30 মতন। তো এখন সকালের বাসি বিছানাটা তুলে নিচ্ছি, একবারে বেড কভারটাও তুলে নিচ্ছি, কাঁচা ধোয়া করব। ওইদিকে মেয়ে আজকে পড়া নেই, শনিবার যেহেতু শনি রবি পড়া ছুটি, তার জন্য ঘরেই আছে। ও হাত মুখ ধুয়ে নিয়েছে, সকালবেলা উঠে আমার চাও খাওয়া হয়ে গেছে, আর ওর বাবা কাজেও চলে গেছে। আর আমি ঘরের কাজগুলো করা শুরু করে দিলাম। তো এক এক করে আজকে যেহেতু বেশ খানিকটা কাঁচা ধোয়া করবো, তার জন্য তাড়াতাড়ি করে কাজটা শুরু করে দিলাম। দেখতেই পেলে আর একটা ওই বেড কভারটা নামিয়ে আর একটা নতুন কাঁচা ধোয়া বেড কভার পেতে দিয়েছি। তো এই একবারে বিছানাটা টান টান করে রেখে তারপরে ওই কাজে যাব। তো একবার বিছানাটা পরিষ্কার করে রাখলে স্নান করে এসে একটু রেস্ট নেওয়া যায়। আর বিছানা চাদরটাও আমি একবারে পেতে রাখি, যাতে স্নান করে একটু রেস্ট পাই এসে খাটে বসে। আরে আমার এই কুর্তিগুলো এখানে ছিল অনেক দিন ধরে, এগুলো একবারে কাচতে নামিয়ে দিলাম। আর বালিশের কভারগুলো এখনও পরাইনি, ওগুলো পরে এসে পরাবো। চান করে দেখতে পাচ্ছ অনেকগুলো জামা কাপড় নিয়ে বাইরে চলে গেলাম। ওদিকে মেয়ে ব্রাশ করে আসলো, ওকেও এবার খেতে দিয়ে দেবো। চলো কাচার জন্য নিয়ে গেলাম কলপাটে। এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে ঘরটা মুছে নেবো। মুছে নেওয়ার পর তারপরে মেয়েকে খেতে দিয়ে দেবো ওই ঘরে বসে। তো ঠাম্মির ঘরে বসে খেয়ে নেবে। আর ঘরটা আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলা একবার কিন্তু বাসি ঘর ঝাড় দেওয়া হয়ে যায় আমার প্রতিদিনই। আর ঘর মোছার আগে আরেকবার ভালো করে ডিপ ক্লিন করে ঘরটা ঝাড় দিই। তো ড্রেসিং টেবিলটা আগের দিন ভালো করে মুছে নিয়েছি সুন্দর করে, আগের দিন রাত্রিবেলা তোমরা দেখতেই পেয়েছো, সুন্দর করে ডলে ডলে মুছে নিয়েছি। বর্ষাকালে তো ড্রেসিং টেবিলটা কেমন ডাস্ট ডাস্ট পড়ে গেছে, তার জন্য ভালো করে মুছে নিয়েছি, বেশ এখন চকচকা আছে। আর খাটটাও ফ্রেশ করে নিলাম, ওদিকে জানলাটাও খুলে দিয়েছি। চলো এবার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিই। এই ঘরটা ঝাড় দিয়ে চলে যাব মার ঘরে, মার ঘরটাও ভালো করে ঝাড় দিয়ে নেবো, নিয়ে বারান্দাটা ঝাড় দেবো। মার ঘর ঝাড় দিয়ে চলে এসেছি বারান্দা। এদিকে বাথরুমের ওই সাইডে যে পুরনো বাথরুম, যে কলপাড়া যেখানে কল আছে, সেটা এই কদিন বর্ষায় যেতে যেতে পুরো একদম ভিজে গেছে, সেই দুটো ওপরেই মেলে দিয়ে আসলাম। ছাদে আজকে প্রচুর রোদ উঠেছে, তো ছাদে একদম টান টান করে পাতিয়ে দিয়েছি। আর সিঁড়িটাও আজকে একদম ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ ওপর দিয়ে ঝাড় দিয়ে নিচে নিয়ে ময়লাগুলো এবার ফেলে দেবো। প্রচুর ধুলো নোংরা, তারপরে ওই সিমেন্ট আছে, সিমেন্ট ওই যে দেয়ালে দেওয়া আছে, ওগুলো ঝরে ঝরে পড়ছে এখন, কেন কে জানে, ওগুলো প্রচুর হয়ে গেছে। তো সিঁড়ির ধুলোগুলো বারান্দায় চলে আসছে, পায়ে পায়ে ঘরে যাচ্ছে, তার জন্য ভাবলাম আজকে চলো সিঁড়িটাও ভালো করে ঝাড় দিয়ে মুছে দেবো। প্রতিদিন সিঁড়িটা মোছা হয় না, অনেকটা কষ্ট হয়ে যাবে, দুটো ঘর, বড় বারান্দা, ওদিকে সিঁড়ির ঘর সব মুছে আসতে সে সিঁড়িটা মুছতে অনেকটাই কষ্ট হয়ে যায়, তার জন্য প্রতিদিন আর মোছা হয় না, তো কয়েকদিন পর পর মোছা হয়। এদিকে দেখো বারান্দাটাও ভালো করে ঝাড় দিয়ে নিলাম, প্রচুর নোংরা বেরায় প্রতিদিন। আর এই বারান্দায় যেহেতু গাড়ি রাখা হয় না, ধুলো বালি নোংরা মাটি এগুলো প্রচুর পরিমাণে ওঠে ঘরের মধ্যে। চলো ভালো করে ঝাড় দিয়ে নিয়ে এদিকে জামা কাপড়গুলো সব ভিজাতে চলে এসেছি। ভাবছি জামা কাপড়গুলো আগে ভিজিয়ে দিয়ে নিই, তারপরে ঘরটা মুছে যাবো। চলো সার্ফটা গুলে নিয়ে জামাগুলো সব ভিজিয়ে রেখে যাই, এখানে ভিজিয়ে রেখে রোদ্রের মধ্যে কিছুক্ষণ থাক, তারপরে ঘরটা মুছে এসে তারপরে জামাগুলো কেচে দেবো। মেয়ের কয়েকটা জামা আছে, আমার কুর্তি আছে, বেড কভার আছে, এগুলোই সব কাচা ধোয়া করে নিচ্ছি। ওর বাবার কোনো জামা প্যান্ট নেই, ওগুলো আগেই কেচে রেখে দিচ্ছি, আর যদিও বা থাকে কিছু তাও পরে কেচে দেবো, একবার এত কাচা যাবে না তো তার জন্য। আর আজকে জানো তো বন্ধুরা রোদটা খুব সুন্দর উঠেছে, একদম ঝকঝকে রোদ। তো কাচা ধোয়াটা করতে বেশ ভালোই লাগে রোদের মধ্যে, এক রোদেই সব শুকিয়ে গেছে। তবুও মাঝে মাঝে মেঘলা করে একটু বৃষ্টি হয়েছে, তবুও সেরকম একটা বৃষ্টি বেশি একটা হয়নি, ওই অল্পই বৃষ্টি হয়েছে, মানে অল্প অল্প বৃষ্টি হয়ে আবার রোদ উঠেছে। দেখতে পাচ্ছ রোদের কীরকম ই পড়েছে এখানে। চলো জামা কাপড়গুলো সব ভিজিয়ে রাখলাম। এবার এই ঘর মোছার বাস্কেটটা করে জল নিয়ে যাই, নিয়ে আগে এই বাস্কেটটা না ভালো করে একটু ধুয়ে নিই, প্রতিদিনই আমি ভালো করে ধুয়ে নিই, ভালো করে চারিদিক ভালো করে ধুয়ে তারপরে আমি জল নিয়ে ঘরে যাই। তো আর এই বাস্কেটের পিছনে যে ইটা লাগানো আছে দেখতে পাচ্ছ, এই যে কল মতন, এটা বারবার খুলে যায় আর জলগুলো পড়ে সব কিছু নষ্ট হয়ে যায়, মানে ওই সিঁড়ির সামনে অনেকটা জলে ভরে যায়। তো ওটা ভালো করে চেপে দিয়ে জলগুলো ভরে নিয়ে চলো ঘরে যাই। ঘরে নিয়ে গিয়ে ঘরটা মুছবো। তো মেয়ে আমার ক্যামেরাটা দেখছি ধরে দিচ্ছে, ওকে আমি বলিনি যে ক্যামেরা ধরে দে, ও দেখলাম হট করে আমার পিছনে ক্যামেরাটা নিয়ে দাঁড়ালো। আমি ভাবলাম চলো ধরে দিচ্ছে দিকও। তো আমি এই দেখো মার ঘরটা আগে মুছে নিয়ে বেরিয়ে যাচ্ছি, যাতে মেয়েকে এই ঘরে আমি এবার হাতটা ধুয়ে এসে ওকে ভাত বেড়ে এই ঘরে বসিয়ে দেবো, আর এদিকে বাইরের কাজগুলো আমি করবো, তাতে আমার সুবিধাই হবে, এদিকে মেয়েরও ভাত খাওয়া হয়ে যাবে, দুটোই হবে। আর মেয়ের তো ক্যামেরাটা ধরেছে তো হাতটা একটু কাঁপছে, তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও। আর এদিকে দেখো হাতটা ওই ঘরটা মুছে হাতটা ভালো করে ধুয়ে এসে মেয়ের জন্য ভাত বেড়ে নিচ্ছি। শনিবার যেহেতু নিরামিষে রান্না হয়েছে, মুগের ডাল আর মা গোল গোল করে আলু ভাজা করেছে আর পাঁপড় ভাজা, এটা দিয়েই খাওয়া হবে। তো মেয়েকেই ভাত বেড়ে দিলাম। আর মেয়ে গোল গোল আলু ভাজা খেতে ভীষণ ভালোবাসে। এদিকে একদম কুচিয়ে যে আলুগুলো ভাজা হয় কুচি কুচি করে, সেগুলো কিন্তু মেয়ে ভালোবাসে না, গোল গোল করে আলু ভাজা করে দিলে সেটা আবার মেয়ে খুব ভালোবাসে। তো সেটাই দিয়ে দিলাম। আর এখানে ডালটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ওই মার ঘরে খেতে দিয়ে দেবো। আর এদিকে আমি বাইরের কাজগুলো সারবো। আর চলো মেয়ে খাওয়া দাওয়া করে নিক, আর বাইরের কাজগুলো আমি করতে শুরু করে দিই। এই বারান্দার ওদিকে আমার ঘরটাও মুছে চলে এসেছি, এসে এই রান্নার সাইডে এই জায়গাটা ভালো করে মুছে নিচ্ছি। আর পাপোশটা চাদরটা তো তোমাদের বললাম ছাদে রোদে দিয়ে এসেছি, ভালো হয়েছে। আজকে একটু রোদটা পাক, একদম ভিজে ভিজে হয়ে গেছে, ওই কলপার থেকে আসা হয় তো পায়ে করে তো একদম ভিজে ভিজে হয়ে গেছে। এদিকে আমি সিঁড়ির ওপরটাও মুছে নিচটা এবার মুছে নিচ্ছি ভালো করে, ওপরটাও ভালো করে মুছে এসেছি। একবার ওপরের ঘর ভাইয়ের ঘরটা সব একবারে মুছে এই নিচে নামছি। এদিকে আমার বারান্দাটাও কিন্তু মোছা হয়ে গেছে, সিঁড়ির ঘরটাও মোছা হয়ে গেছে। একবার এই লাস্টে সিঁড়িটা একবার ওপর থেকে মুছতে মুছতে নিচে আসলাম। চলো এটা ধুয়ে রেখে দিলাম। এবার ভালো করে জামা কাপড়গুলো কাচা ধোয়া করে নিই। ওইদিকে বাস্কেটটা ধুয়ে ভালো করে ধুয়েই রেখে দিয়েছি। আর এইখানটা না ভালো করে একটু ঝাড় দিয়ে নিলাম, জল ছিল নোংরা ছিল, পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়ে বা জামা কাপড়গুলো কাচাকুচি করে নিই। চলো তাহলে অনেকটা কথা বলে নিলাম, এবার তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো কাঁচা ধোয়া করে একদম ওপরে সব মেলে দিয়েছি, দেখতেই পাচ্ছ ওই যে আমার কুর্তি চুর্তি সব মেলা। দাঁড়াও তোমাদের একটু পরে দেখাচ্ছি। এদিকে আমি স্নান করে একবারে মাথায় শ্যাম্পু করে এসেছি, ভালোভাবে স্নান করে ফ্রেশ হয়ে এসেছি। দেখ এই যে দেখো, এই যে মেয়ের জামা প্যান্টগুলো এই খাটের উপর এখানে মেলেছি, ছোট ছোট তো রোদ পড়েছে ভালোই। আর এদিকে ভাইদের কিছুটা জামা কাপড়ও রয়েছে। আর এই দেখো আমার কুর্তিগুলো নাইটিগুলো এখানে সব মেলে দিলাম। আর নিচেও খানিকটা দিয়েছি, ওই যে তোমাদের দেখালাম। আর আমার ওড়নাটা ওখানে মেলা আছে, নিচেও ভালোই কয়েকটা জামা কাপড় মেলে দিয়েছি, বেড কভারটা নিচে মেলা আছে। আর এই দেখো একটা জিনিস দেখাই তোমাদের, মা আজকে একটা নতুন বেড কভার দিয়ে সুন্দর একটা পর্দা মতন বানিয়েছে ঠাকুরের সামনে, বেশ ঢাকা দেওয়া আছে, বেশ ভালোই লাগছে বলো দেখতে। বেড কভারটা কিন্তু বেশ সুন্দরই, কিন্তু বিছানায় পাতা যাবে না, একটুখানি সরে সরে যায় তো তার জন্য। চলো নিচে চলে এসেছি, এদিকে এসে সিঁদুরটির টিপটা পরে নিই। আর মাথাটা এখন আর আঁচড়াবো না, মাথার জল, মাথায় একটা কাপড় পেঁচিয়ে রেখেছি, জলটা টেনে নিক, পরে গিয়ে মাথা আঁচড়াবো। এদিকে সিঁদুর টিপ পরে নিয়ে একটু ক্রিম লাগিয়ে নেবো। আর আমি ক্রিম কিন্তু প্রতিদিন লাগাই না, সানস্ক্রিন আমি বলতে গেলে প্রতিদিন লাগাই না, মাঝে মাঝে লাগাই, তো রেখে দিই যত্ন করে, যখন বাইরে বেরোই তখনই লাগাই, খরচা করি না অতটা ক্রিম আমি, বুঝলে। তার জন্য এই আজকে একটু মাখলাম, কি মনে হলো আজকে একটু মুখে দিই, তার জন্য দিয়ে দিলাম। চলো ক্রিম ট্রিম মুখে দিয়ে যাবো ওদিকে, দেখি কি খাওয়া দাওয়া করা যায়। ওদিকে তো সকাল তো অনেকটাই হয়ে গেছে, বেলা প্রায় 12:30 একটা মতন বাজতে যায়, অনেকটাই বেলা হয়ে এসছে। এদিকে আমার বর একটু সকালবেলা রুটি এনেছিল বুঝলে, রুটি আর আলুর তরকারি। ও ভাত খায়নি, বললো রুটি খাবে, তখন আমি কাচাকুচি করছিলাম, আমি বললাম রাখো তাহলে। আর ও নিজেরটা নিজেই বেড়ে খেয়ে নিয়ে চলে গেছে কাজে, আর আমার জন্য এই দেখো রেখে দিয়ে গেছে। তো আমি এখন খেয়ে নেবো এই রুটি তরকারিটা।
আর মেয়ে বললো আমি এখন খাবো না। মেয়ে যেহেতু তোমাদের বললাম, মেয়ে যে তোমাদের দেখিয়ে গেলাম ঘর মোছার সময় ভাত খেতে দিয়েছি, ও ভাত খেয়ে উঠেছে জানো কখন? আমি যখন স্নান করে ঘরে এসেছি তখন। মানে দেখো আমি কতগুলো কাজ করে ঘরে এসেছি, ঘর মুছে ঘর ঝাড় দিয়ে কাচাকুচি করে মাথা ঘষে স্নান করে ঘরে এসেছি, তারপর গিয়েও খেয়ে উঠেছে। মেয়ের এতটাই টাইম লাগে খেতে, তবু চলো কাজ ছিল বলে ও একাই খেয়েছে আজকে। চলো খাওয়া দাওয়া করে নিয়েছে। আর এইদিকে দেখো একটুখানি সিমই, এই সিমইটা আমি কিন্তু খেতে ভালোবাসি না দুধের জিনিস, আজকে কি মনে হলো একটু খাই, তো গরম গরম ছিল তো দারুণ টেস্ট লাগছিল। মা আজকে সিমই রান্না করেছে, যেহেতু মা একাদশী করেছে, শনিবার একাদশী, মা একটু খেয়েছে আর বললো খাও, খেতে কিন্তু দারুণ লাগছিল গরম গরম খেতে, তাই একটু খাচ্ছিলাম। এই মিষ্টি জানি দুধের মিষ্টি খেতে ভালো লাগে না, শুকনো মিষ্টিগুলো খেতে ভালো লাগে। তা সিমাইটা বেশ ভালোই লাগছিলো খেতে, আর একটু জল জল হলে আরও বেশি ভালো লাগে একদম। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, সবাই ভালো থেকো।